যার চলে যায় সেই বুঝে আসলে বিচ্ছেদের কি যন্ত্রণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন। জানি দেশের পরিস্থিতি অনেক খারাপ, সব জায়গায় শুধু স্বজনদের আহাজারি। আসলে এই মাসটা আমাদের সবার কাছেই অনেক স্মরণীয় হয়ে থাকবে, বিশেষ করে যেই মায়েরা তাদের সন্তান হারিয়েছেন তাদের কাছে। কোনো সান্ত্বনাই সেই মায়েদের মন ভুলাতে পারবেন না। আসলে সব কিছুর মূল্য আছে, শুধু মানুষের জীবনেরই মূল্য নাই। যাই হোক, আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আমার নানু মারা গিয়েছে, সেই অনুষ্ঠানের আয়োজনই করা হচ্ছিল। এদিকে খুব সকালবেলা সারা রাত কাটাকাটি করার পর সব কিছু রেডি টেডি করে প্রায় আজানের পরপরই তারা খাবার দাবারের আয়োজন করা শুরু করে দিয়েছিল, রান্না বসিয়ে দিয়েছিল। আসলে আমরা অনেক রাত পর্যন্ত জেগেছিলাম, সেই জন্য খুব ভোরে উঠতে পারিনি তারা যখন রান্না করেছেন। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ির ঘরে সবাই খাওয়ার জন্য হচ্ছে খিচুড়ি রান্না করেছিলেন, একটা বড় একটা পাতিলে পুরো সব বাড়ির সব মানুষ আত্মীয় স্বজন সবাই খাবে, সেই জন্য উনি ঘরেই খিচুড়িটা রান্না করেছিলেন। খুব মজা হয়েছিল। আর এদিকে বাইরে হচ্ছে রান্নার ভাইয়ারা চলে এসেছিলেন, ওনারা রান্না করছেন। এই যে দেখেন কি সুন্দর করে সব কিছু বাইরে সাজিয়ে নিয়েছেন। রান্না প্রায় শেষের দিকে, সবজি মাংস এগুলো রান্না হয়ে গেছে। আর এখানে হচ্ছে ডাল আর পায়েসটা রান্না করা হচ্ছিল আর কি। তো আমি এখানে ঘুম থেকে উঠে একটু আসলাম যে দেখি কি কি রান্না হচ্ছে বা হয়ে গেছে। দেখেন মাংসের কালারটা কি সুন্দর হয়েছে না, আসলে ওনার হাতের রান্না খুবই মজা আর খুব ভালো হয়েছিল রান্না। সবাই খেয়ে তো অনেক প্রশংসা করেছিলেন, বরকত হয়েছিল আসলে রান্নায়। উনি আবার একটু সব কিছু দেখাচ্ছিলেন সবাইকে, একটা বাটিতে তুলে সবাইকে দেখাচ্ছিলেন যে রান্না কেমন হয়েছে। আর এদিকে সারা রাত বৃষ্টি হয়েছে। আসলে নানু মারা যাওয়ার সময় বৃষ্টি ছিলেন, ওই দিন থেকে মা এর তিন চার দিন আগ থেকে অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টি থামারই নাম হচ্ছিল না। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবেই হয়েছে। তারপর দুপুরের দিকে একটু মানে যেদিন অনুষ্ঠান করা হয়, মানে খাওয়ানোর আয়োজনটা করানো হয়, সেদিন একটু বৃষ্টিটা কমই ছিল, রাতেই বন্ধ হয়ে গিয়েছিল বৃষ্টি। তারপর দেখেন রান্নাবান্না সব শেষ হয়ে গেছে, সব জিনিসপত্রগুলো আস্তে আস্তে রান্নার হাঁড়ি পাতিলগুলো আমার বড় ভাইরা মিলে সবাই বাসায় নিয়ে আসতেছিল আর কি। আর এই যে আমার আব্বু বসে আছে রান্নার দায়িত্ব, মানে খাবারের ইয়ের দায়িত্বে উনি আর আমার এক বড় ভাই ছিলেন। তো ওনারা সবাই মিলে খাবার দাবারের আয়োজন সে মানে ওনারাই করাবেন আর কি খাওয়ানোটা। আর এখানে দেখেন হুজুর বা হুজুর চলে আসছেন, আর সাথে বাচ্চারাও চলে আসছে। এখানে দোয়া পড়ানো হচ্ছিল বাচ্চাদেরকে দিয়ে। আর এখানে সবাই হচ্ছে মাদ্রাসার বাচ্চা আর হচ্ছে আমাদের কিছু আত্মীয় স্বজন যারা ছিলেন নানুর শেষ কাজের সময় ওনারা। আর এই যে বাচ্চাদেরকে সবাইকে খাওয়ানোর জন্য বসানো হয়েছে, সেটাই আমি একটু আমার ভাইকে দিয়ে ভিডিও করলাম, যেহেতু মহিলারা সামনে যাব না বা যেতে মানা করেছেন সেদিকে। আর এদিকে রান্না শেষ, কিন্তু শেষবারে আবার ভাত বসানো হয়েছিল আর কি।
ভাতটা বাকি রয়ে গিয়েছিলো। প্রথমে এক চুলায় রান্না করা হয়েছে, এক হাঁড়ি রান্না করা হয়েছে, পরে আবার আরেক হাঁড়ির জন্য এখানে রান্না, এটাও শেষ। আজকে আমি অনেক দিন পর আবার নতুন করে ভিডিওতে ভয়েস দিচ্ছি, আর মনটাও খুব খারাপ, সেই জন্য আসলে আমার ভিডিওতে ভয়েস দেওয়া সুন্দর হচ্ছে না। তারপরেও দিচ্ছি, কারণ আমার অনেক দিন হয়ে গেছে আমি কোনো বড় ভিডিও আপলোড দিচ্ছি না, আর আমার পেজের অবস্থাও খুব খারাপ। যদি পেজটা চালু রাখতেই হয় তাহলে ভিডিও তো দিতেই হবে, সেই জন্যই দিলাম আর কি। যাই হোক, এখানে সবাই মিলে রান্নার কাছেও ছিল, খাবার দাবার আয়োজন ওখানেও ছিল, সবাই মিলেই হাতাহাতি সব কিছু কাজ করছে। আর এই যে দেখেন খাবার পরিবেশন করা হচ্ছে, এখানে আমার দেবর আছে, আমার আপন, আমার ভাই, যে আমার চাচাতো ভাই, আমার কাকা, মানে সবাই আছে, আত্মীয় স্বজন সবাই মিলেই খাবারের দিকটা দেখছে আর কি, পুরুষ মানুষেরা। আর এখানে আব্বু আর এক বড় ভাই আর আমার জ্যাঠা শ্বশুর, ওনারা মিলে হচ্ছে খাবারের এই পার্টটা সামলাচ্ছে। ওনারা বাটিতে করে নিয়ে দিচ্ছে আর ওখানে ভাইয়ারা পরিবেশন করতেছে আর কি। তো আমি বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিডিওগুলো নিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ঘর থেকে, মানে আমার শ্বশুরের ঘর থেকে নেওয়া ভিডিও, জানালা দিয়ে আমি ভিডিওটা নিয়েছি আর কি। যাই হোক, সবাই আমাদের জন্য, আমার নানুর জন্য অনেক অনেক দোয়া করবেন। আমরা আসলে জানি যে মারা যাওয়ার পর কোনো ধরনের অনুষ্ঠান করা আমাদের ইসলামে নেই, কিন্তু তারপরও আমার আম্মু, আমার শাশুড়ি, ওনাদের ইচ্ছা যে মাদ্রাসার ওনার মায়ের জন্য দোয়া পড়ানোর জন্য আর কি, মাদ্রাসার বাচ্চাদের দিয়েই দোয়াটা পড়ানো হয়েছে আর কি, ওদেরকেই খাওয়ানো হয়েছে। আর এখানে হচ্ছে যারা মাংস খায় না তাদের জন্য একটু মাছ করা হয়েছিল। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন বড় একটা মাছ নিয়ে এসছে, তো সেই মাছটাই আলাদাভাবে ভুনা করে রাখা রাখা হয়েছে। অনেকেই আছে যে প্রেশারের জন্য হয়তো মাংস খায় না, তাদের জন্য আসলে এই মাছটা আলাদা করে রান্না করা হয়েছে। তো এই তো সবার খাওয়া দাওয়া শেষ করে সবাই যখন চলে গেছে যার যার বাড়িতে, তখন আসলে আমরা বাড়ির মানুষরা এখানে যারা দেখতেছেন সবাই হচ্ছে আমার ননদ, মানে আমরা মেয়েরা বাড়ির সবাই খাওয়া দাওয়া করার জন্য বসে গেলাম। সব ভাইয়া বুড়া বলতেছিল তোমরাও খাওয়া দাওয়া করে ফেলো। খাবার খুবই আলহামদুলিল্লাহ মজা হয়েছিল। এখানে দেখেন কি কি আয়োজন করা হয়েছিল। গরুর মাংস, মাংস রান্নাটা অনেক মজা হয়েছিল, একদম সফট, অনেক মজা, প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছিল। আমি মাংসটা আপনাদের দেখাচ্ছিলাম আর কি যে কতটা মজা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। আর হচ্ছে তারপর আমি একটু আবার ডাল নিলাম, ডালটাও খুব মজা হয়েছিল। তারপর পায়েসের আয়োজন করা হয়েছিল। আর আমার দেবরগুলো আমার সাথে অনেক দুষ্টামি করতেছিল, ভাবির সাথে বসলে বেশি খাওয়া যাবে এই বলে সবাই খেপাচ্ছিল আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।